Hello friends, I N D Job News চ্যানেলে তোমাদের সকলকে জানায় স্বাগত। তো W B S S C Group D ও গ্রুপ সি পরীক্ষাকে লক্ষ্য রেখে আজকে গুরুত্বপূর্ণ চল্লিশটি জিকে নিয়ে আলোচনা করব। তো তার আগে দেখে নেব দু হাজার ছাব্বিশে তোমাদের যে W B S S C Group D ও গ্রুপ সি পরীক্ষা হবে, তো কিছু সিলেবাস চেঞ্জ করা হয়েছে। তো আজকে দেখে নেব সেই সিলেবাসগুলি কি কি রয়েছে। তো W B S S C Group D পরীক্ষার ক্ষেত্রে এখানে গ্রুপ ডি পরীক্ষার জন্য তোমাদের যে রিটেন এক্সাম হবে, এখানে টোটাল মার্কস রয়েছে চল্লিশ নম্বরের এবং সিলেবাসগুলি তোমাদের কত নম্বর রয়েছে দেখতে পাচ্ছ যে এখানে জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে তোমাদের এখানে থাকছে কুড়ি নম্বর এবং লজিক্যাল রিজনিংয়ে থাকছে তোমাদের এখানে দশ নম্বর। এই সমস্ত বিষয়ের ওপরে থাকছে তোমাদের এখানে লজিক্যাল রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেসের পরীক্ষা। এরপরে তোমাদের আর্থমেটিক যে সাবজেক্টের ওপরে নেওয়া হবে সে টোটাল যে নাম্বার সেটি হচ্ছে দশ নম্বরের উপরে থাকছে। এই সমস্ত বিষয়ের উপরে থাকছে তোমাদের এখানে কোশ্চেনগুলি। তো গ্রুপ সির ক্ষেত্রে এখানে গ্রুপ সি ক্লার্ক এক্সামের ক্ষেত্রে তোমাদের এখানে টোটাল যে নাম্বার সেটি হচ্ছে ষাট নাম্বার থাকছে এবং সিলেবাস যে সমস্ত সাবজেক্টের উপরে থাকছে এখানে জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে তোমাদের কুড়ি নাম্বার। এই সমস্ত বিষয়ের ওপর থাকছে তোমাদের প্রশ্নগুলো এবং জেনারেল ইংলিশে থাকছে দশ নম্বর এবং লজিক্যাল রিজনিংয়ে থাকছে তোমাদের এখানে দশ নম্বর। এছাড়াও আর্থমেটিকে থাকছে কুড়ি নম্বর। টোটাল ষাট নম্বর তোমাদের এখানে গ্রুপ সি এক্সাম হবে। তো জিকেতে থাকছে এখানে টোটাল কুড়ি নম্বর। তো জিকেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে দেখে নেবো যে মোট যে চল্লিশটি জিকে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব, যেগুলি W B S S C Group D ও গ্রুপ সি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি দেরি না করে দেখে নেওয়া যাক। তো আজকের এক নম্বর প্রশ্ন, কোন ভাইসরয় ভ্রষ্টতার মতবাদ প্রণয়ন করেছিলেন? তো আজকে মোট চল্লিশটি গুরুত্বপূর্ণ জিকে, তো তোমরা অবশ্যই সকলেই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবে তোমাদের স্কোর কত হলো মক টেস্টের শেষে। তো কোন ভাইসরয় ভ্রষ্টতার মতবাদ প্রণয়ন করেছিলেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Lord Dalhousie হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব, ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায়? তো ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায় খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো বিভিন্ন নদীর উৎসগুলি তোমাদের অবশ্যই এসে থাকে, তো তার মধ্যে ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, তিব্বতের চেমংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী।
নেক্সট কোশ্চেন দেখে নেব, কোন ভাইসরয় স্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? কোন ভাইসরয় স্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Lord Cornwallis হচ্ছে অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, বাল্যবিবাহ নিষিদ্ধ করার আইন প্রবর্তন করেন কে? বাল্যবিবাহ নিষিদ্ধ করার আইন প্রবর্তন করেন কে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের option number B, Lord Ripon হচ্ছে সঠিক answer, option number B. Next question দেখে নেব, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, সাহারা মরুভূমি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর যমজ গ্রহ কোনটি? পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? তো বারবার এসেছে এই প্রশ্নটি বিভিন্ন competitive exam এ, তো তোমরা তোমাদেরকে অবশ্যই সঠিক অ্যান্সার এখানে হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, শুক্র গ্রহ হচ্ছে সঠিক অ্যান্সার। তো খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তোমরা অবশ্যই এটিকে নোট করবে। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, বাতাসে নাইট্রোজেনের শতকরা হার কত? বাতাসে নাইট্রোজেনের শতকরা হার কত? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, প্রায় আটাত্তর শতাংশ হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, সম্প্রতি ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ যে সম্প্রতি ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি পদে কে নির্বাচিত হয়েছেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি। সি নেব, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিতি? তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, তরাই হচ্ছে সঠিক উত্তর। তরাই নামে পরিচিত হচ্ছে তিস্তা নদীর পশ্চিম ভাগ। নেক্সট কোশ্চেন দেখে নেব, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Warren Hastings হচ্ছিলেন তিনি বাংলার প্রথম গভর্নর জেনারেল। এরপরে নেক্সট কোশ্চেন গুরুত্বপূর্ণ, গির অরণ্য কোথায় অবস্থিত?
বিভিন্ন অরণ্যগুলির মধ্যে গির অরণ্য হচ্ছে একটি অন্যতম, যেটি গুরুত্বপূর্ণ। তো এখানে গির অরণ্য কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, গুজরাটে অবস্থিত। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, বেকিং পাউডার পাউডারে কি থাকে বা বেকিং পাউডারের সাংকেতিক নাম কি? তো বেকিং পাউডারের সাংকেতিক নাম এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, N A H C O three হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, লাউসেন, সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট কোশ্চেন, রামানুজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত কি? তো নিচের অপশানগুলির মধ্যে রামানুজন কোনটি ছিলেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, তিনি ছিলেন একজন গণিতজ্ঞ। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, বাণভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? বাণভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, তিনি ছিলেন হর্ষবর্ধন সভাকবি। নেক্সট কোশ্চেন দেখে নেব, ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, এগারোটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নেব, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তোমরা অবশ্যই এটিকে নোট করবে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, doctor Rajendra Prasad হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কোন ধারাতে উল্লেখ করা হয়েছে? হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কোন ধারাতে উল্লেখ করা হয়েছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ধারা হচ্ছে দুশো ছাব্বিশ, অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব, শিশুদের রিকেট রোগ হয় নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বারবার তোমাদের এখানে বিভিন্ন competitive exam এসেছে। তো শিশুদের রিকেট রোগ হয় নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে?
তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, vitamin D এর অভাবে হচ্ছে সঠিক অ্যান্সার। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন এর সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Raghuram I R হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব, কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়? পূর্বে ছিল ভারতের রাজধানী কলকাতা, তো কত সালে কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত করা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, উনিশশো এগারো সালে। নেক্সট কোশ্চেন দেখে নেব আঠাশ নাম্বার, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, A O Hume বা অ্যালেন অক্টেভিয়ান হিউম হচ্ছে অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব পঁচিশ নাম্বার, কুমার সম্ভব গ্রন্থটি কার লেখা? বিভিন্ন রচিত গ্রন্থগুলির মধ্যে কুমার সম্ভব হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ। তো এখানে কুমার সম্ভব গ্রন্থটি কার লেখা? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, কালিদাসের রচিত গ্রন্থটি হচ্ছে কুমার সম্ভব। নেক্সট কোশ্চেন দেখে নেব, ডিএনএ এর পুরো নাম কি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, deoxyribo nucleic acid হচ্ছে অপশান নাম্বার বি, সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার বি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব সাতাশ নাম্বার, স্টেথোস্কোপের আবিষ্কারক কে বা স্টেথোস্কোপের আবিষ্কারকর্তা কে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, R T H Laennec, option number B হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন, রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, তরল হাইড্রোজেন হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব, আপাতকালীন হরমোন বলা হয় কাকে? আপাতকালীন হরমোন বলা হয় কাকে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, অ্যাড্রেনালিন হরমোনকে আপাতকালীন হরমোন বলা হয়।
নেক্সট কোশ্চেন দেখে নেব তিরিশ নাম্বার, কোন নদীকে আন্তর্জাতিক নদী বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, কোন নদীকে আন্তর্জাতিক নদী বলা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, দানিউব নদীকে বলা হয় আন্তর্জাতিক নদী। নেক্সট কোশ্চেন, আরটিআই শব্দটির অর্থ কী? আরটিআই শব্দটির অর্থ কী? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, right to information. Option number B হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা কয়টি? ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা কয়টি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, বাইশটি হচ্ছে সঠিক উত্তর। এরপর নেক্সট কোশ্চেন দেখে নেব, আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, Eohippus. Option number B হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট কোশ্চেন দেখে নেব, এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, ইয়াং সিকিয়াং হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে দীর্ঘতম নদী। নেক্সট কোশ্চেন দেখে নেব, নর্মদা নর্মদা নদীর উৎস কোথায়? নর্মদা নদীর উৎস কোথায়? তো নর্মদা নর্মদা নদীর এখানে উৎস হচ্ছে সঠিক answer option number B, Amarkantak হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নেব, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণীর নাম কি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, মাছরাঙা হচ্ছে সঠিক উত্তর। এরপর নেক্সট কোশ্চেন দেখে নেব, আলিপুরদুয়ার জেলা কত সালে গঠিত হয়? আলিপুরদুয়ার জেলা কত সালে গঠিত হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, দু হাজার চোদ্দো সালে গঠিত হয়।
নেক্সট কোশ্চেন দেখে নেব, ভারতের জাতীয় আয়ের হিসেব কোন সংস্থা প্রস্তুত করে? ভারতের জাতীয় আয়ের হিসেব কোন সংস্থা প্রস্তুত করে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিগত বছরে আসা প্রশ্ন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, কেন্দ্রীয় কেন্দ্রীয় পরিসংখ্যান দপ্তর বা সিএসও। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, সরোজিনা সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম রাজ্যপাল। নেক্সট কোশ্চেন চল্লিশ নম্বর, গ্রিন রেভলিউশনের জনক কাকে বলা হয়? গ্রিন রেভলিউশনের জনক কাকে বলা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, M S Swaminathan হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার বি। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চল্লিশটি W B S S C group C ও গ্রুপ ডি পরীক্ষার জন্য জিকে। আরও।